যে এর ভিতর থেকে না আসলে আমি ভিডিও করাই বন্ধ করে দেবো। এগুলো আমি স্বাভাবিক তো পছন্দ করি না, কিন্তু আমি যখন থাম্বনেলের কথাটা লিখেছি তো তার মানে জানবা আমি মনের ভিতর থেকে একদম সম্পূর্ণ 100% শিওর যে এর মধ্যে থেকে আসবে মানে আসবে মানে আসবেই। তার প্রমান আমি করবো এখন তোমাদের সামনে। তোমাদের চোখে বন্ধুরা, কিছুদিন আগে আমি যে এই ভিডিওটা করেছিলাম ভূগোল পরীক্ষার আগে সম্ভবত, হ্যাঁ ভূগোল পরীক্ষার আগে, যে ম্যাপ পয়েন্টিং এর জন্য আমি কিছু সাজেশন এনেছিলাম এবং সেখানে থাম্বনেল আমি এমন কিছু উক্তি রেখেছিলাম যেগুলো আমি নিতান্তই পছন্দ করি না। কোনো ইউটিউবের শিক্ষক যখন এই সমস্ত পয়েন্ট লিখে যে 100% সাজেশন বা একদম এর মধ্যে থেকে আসবে এরকম কথা, আমি আরও খুব বারবার করে বলেছিলাম যে এর ভিতর থেকে না আসলে আমি ভিডিও করাই বন্ধ করে দেবো। এগুলো আমি স্বাভাবিক তো পছন্দ করি না, কিন্তু আমি যখন থাম্বনেলের কথাটা লিখেছি তো তার মানে জানবা আমি মনের ভিতর থেকে একদম সম্পূর্ণ 100% শিওর যে এর মধ্যে থেকে আসবে মানে আসবে মানে আসবেই। তার প্রমাণ আমি করব এক্ষুনি তোমাদের সামনে, তোমাদের চোখে আঙুল দিয়ে দেখে দেবো ভূগোলের ক্ষেত্রেও আর তার সাথে ইতিহাসের ক্ষেত্রেও কি কি সাজেশন এসেছে প্রত্যেকটা ক্ষেত্রেও আমি বলবো। তো দুজন আমাকে কমেন্ট করছিল, আমি তার দেখে নিরাশ হলাম খুব এবং তার সাথে দুঃখিত হলাম যে দুজন আমাকে কমেন্ট করছিল যে আপনি বলেছিলেন যে এর মধ্যে থেকে আসবেই, না আসলে ভিডিও বানানো ছেড়ে দেবেন, এর মধ্যে থেকে তো আসেনি, এবার ভিডিও বানানো বন্ধ করুন, আপনি তো একটা ভিডিও দিয়ে দিয়েছেন। তো এই কথাটা শুনে আমার প্রত্যক্ষভাবে তখন সে তাৎক্ষণিক মুহূর্তে আমার একটু খারাপ লাগলেও আমি যা মনে হলো যে আমার তোমাদেরকে এটা জানিয়ে দেওয়া দরকার, তোমাদেরকে কথাটা বলা দরকার যে তোমরা এসছে কি এটা হয়তো তোমরা ধরতে পারো না ঠিকভাবে, প্রত্যেকটা ওর মধ্যে আছে কিন্তু তোমরা ঠিকভাবে ধরতে পারো না, বা এমন করেছো যে জাস্ট ভিডিওটা দেখেছো পিডিএফটা দেখোনি। ভিডিওটাতে আমি জাস্ট প্রত্যেকটা পেজ দেখাইনি, আমি মোটামুটি 23টা পেজে গেছিলাম। তো অনেকে বলছো যে পিডিএফও দেখেছি, পিডিএফ এর মধ্যেও মাই, তাহলে আমি তোমাদের স্পষ্ট ভাষায় বলি তোমরা বুঝতে পারোনি। কি বুঝতে পারোনি? দেখো আমার সেই দিনই ভিডিওর মধ্যে ওই কথাটা একবার বলা উচিত ছিল। ধরো আছে যে উত্তর ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র, এটা হচ্ছে তোমার গুরগাঁও হবে, গুরগাঁও। এবার গুরগাঁও বললে হয়তো তোমরা পারতা, কিন্তু যে উত্তর ভারতের একটা বলেছে তখন তুমি উত্তর ভারতের আপনার কি হবে, আমি তো গুরগাঁও জানতাম। এইটা একটা সমস্যা। বেশিরভাগ এরকম একটু ঘোরানো ফেরানো না, এটা মানে এরকম আসবে, সেটা আমার বলা উচিত ছিল ওর মধ্যে, কিন্তু খুব তাড়াহুড়ো বশত কারণে আমার সেখানে ওই কথাটা বলা উচিত হয়নি যে তোমাকে একটা জিনিসকে এইভাবে বলতে পারে। একটা ছোট জিনিস যেটা তুমি ধরো জানো চেন্নাই, যেটা তুমি জানো দার্জিলিং, পূর্ব ভারতের একটা চা উৎপাদক অঞ্চল, কি দার্জিলিং জলপাইগুড়ি এগুলো কি সব পূর্ব ভারতে অবস্থিত চা উৎপাদক অঞ্চল? কিন্তু তোমাকে যদি বলে পূর্ব ভারত, দার্জিলিং না বলে পূর্ব ভারত যখন বলবে তখন তুমি ভাববে যে পূর্ব ভারতের ব্যাপার কি হবে, চা উৎপাদক অঞ্চল তো শুধুমাত্র দার্জিলিং পড়েছিলাম। আসলে তোমরা ভারতের ম্যাপের সম্পর্কে ভালোভাবে জানো না, ভারতের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোন দিকে পড়ছে, আর ভারতের ম্যাপটাকে ঠিকভাবে তোমরা কি করোনি, অনুবীক্ষণ করোনি, ঠিকভাবে তোমরা দেখোনি, লক্ষ্য করোনি, জাস্ট তোমার আই ক্যাচিং করে চলে গেছো যে এই জায়গাটা এরকম হবে বা এইটা থাকলে এটা হবে। সেই জন্য হচ্ছে এই সমস্যাটা হয়েছে তোমাদের মধ্যে। কি সমস্যা সেটা তোমাদের চোখের সামনে তুলে ধরছে। তার সাথে তোমাদের ইতিহাসে যে সমস্যা হয়েছে বা ইতিহাসে যে সমস্যা হয়নি, ইতিহাসে যে সাজেশন দিয়েছিলাম তার মধ্যে কটা এসছে সেটা তোমাদের লাইভ এখনই এই মুহূর্তে প্রুভ করছি।
তো দেখো, আমাকে খারাপ লাগলেও দুজন আমাকে কমেন্ট করেছিল, তার মধ্যে হয়তো একজন মহিলা ছিল, একজন হয়তো পুরুষ ছিল। তাদের দুজনের কমেন্টে আমার একটু খারাপ লাগলেও হয়তো আমার মনে হলো তোমাদের এটা জানা দরকার, হয়তো তোমরা একটু ভুল জানো বা এই তোমাদের সমস্যাগুলি হয়েছে। তো দেখো, যারা কমেন্ট করেছিল তারা ভালো করে শোনো। তোমাদের ভূগোলের ফার্স্ট ম্যাপ পয়েন্টিং তোমাদের কি এসেছিল? প্রথমে এসেছিল, দেখো দেখো আমি আরেকবার বলি, প্রথমত বললাম আমি সাজেশন কথাটার বিরোধিতা। সাজেশন মানে আমার কাছে এইটাই না, সাজেশন মানে ওইগুলোই আসবে এমনটা দেওয়া যায় না। দেখো, আর্টসের সাবজেক্টের ক্ষেত্রে এরকম দেওয়া যায় সিওরিটি, আর্টসের সাবজেক্টের ক্ষেত্রে ওই জন্য আমি সিওরিটি দিয়ে যাই, কিন্তু সায়েন্সের সাবজেক্টের ক্ষেত্রে এরকম সিওরিটি দেওয়া যায় না। কিন্তু তোমাদের চোখের সামনে তুলে ধরা যায় যে এই ক্যাটাগরির বা এরকম টাইপের প্রশ্ন আসবে। আমি সেটাই সর্বদা তোমাদেরকে সাজেশন বলি। আমার ক্ষেত্রে সাজেশন মানে এই অর্থ, সাজেশন মানে আমি এই যে চারটি বললাম, অনেকে আবার দেখছি ইউটিউবে অনেক শিক্ষক আছে তারা কি করছে, 2021 সালের প্রশ্ন নিয়ে এসে বলছে 2024 সালের প্রশ্ন চুপ করে দেখে নাও। আমি তাদেরকে কুর্নিশ জানাই যে এই মুহূর্তে এই সিচুয়েশনে এসে যে যারা ছাত্ররা এত প্যানিক বা এত টেনশনে আছে, তার মধ্যে এরকম একটা প্রশ্ন নিয়ে তাদের মধ্যে আরো টেনশনে বাড়িয়ে দেওয়া, সাধারণত কিছু ভিউজ পাওয়ার লোভে, সাধারণত কিছু সাবস্ক্রাইবার পাওয়ার লোভে, সাধারণ কিছু অর্থ পাওয়ার লোভে ছাত্রদের মধ্যে এরকম প্যানিক বা টেনশন সৃষ্টি করা, সেটা আমার কাছে নিতান্তই একজন শিক্ষক হিসাবে, শিক্ষক না, যে জিনিস আমি এখন শিক্ষক হইনি, তবে যারা শিক্ষক তাদের হিসাবে আমি লজ্জিত বোধ করি এই সমস্ত ভিডিও পোস্ট করার জন্য, ছাত্রদের মধ্যে আরও ভীতি, আরও প্যানিক, আরও টেনশন সৃষ্টি করার জন্য। শিক্ষকের একমাত্র কাজ ছাত্রদের মধ্যে একটা কনফিডেন্স জাগানো, সেই কনফিডেন্সটাকে আরও ভাঙছে যারা এই ভিউজের লোভে, তাদেরকে আমি কুর্নিশ জানাই। তো দেখো, বেশি লেকচার দেবো না, ছোটো মুখে বড় কথা হয়ে যাবে। ফার্স্ট অফ অল দেখি ভূগোলের ক্ষেত্রে কি কি পয়েন্ট আমরা এনেছিলাম। ভূগোলের ক্ষেত্রে প্রথমত পয়েন্ট ছিল দেখো মেঘালয় মালভূমি। তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাবা, আমি প্রত্যেকটা তোমাদের স্ক্রিনশট, অর্থাৎ ওই পিডিএফ এর মধ্যে যে স্ক্রিনশট যত পাতায় প্রত্যেকটা আমি লিখে লিখে তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল দেখো মেঘালয় মালভূমি আছে, দ্বিতীয়ত দেখো মালাবার উপকূল আছে, তৃতীয়ত দেখো নর্মদা নদী আছে। এটা আস্তে আস্তে বলি, মেঘালয় মালভূমি, মালাবার উপকূল, নর্মদা নদী প্রত্যেকটাই আছে। আমি তার মধ্যে কিছু কিছু স্টার পয়েন্ট মেরে দিয়েছিলাম, বলেছিলাম যে এই স্টারের মধ্যে আসবে। স্টারের মধ্যে ওখানে দেখো 5 6টা 7 6 7টা প্রশ্ন এসেছে। আমি তার মধ্যে বলেছিলাম যে শুধুমাত্র যদি তুমি স্টারগুলো পড়ো 10টা হয়তো পারবে না, তবে 6 7টা পারতে পারো, ভিডিওর মধ্যে দেখবা, তাই বলেছিলাম। কিন্তু তুমি যদি সব করতে পারো তাহলে সেখান থেকে শিওর 10টা। আমি একদম 100% নিজের থেকে শিওর ছিলাম বলে তোমাদের 100% শিওর দিতে পেরেছিলাম। তার কারণ আমি ভারতের প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা জায়গা থেকে আমি সাজেশন নিয়েছি, সেই কারণে। তো দেখো মালাবার উপকূল বলেছিলাম, নর্মদা নদী হলো, তারপর একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল আছে। নেক্সট, পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর আছে। নেক্সট, বেঙ্গালুরু আছে। নেক্সট, শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। শীতকালীন মৌসুমী বৃষ্টিপাত যুক্ত অঞ্চল কোনগুলি? তামিলনাড়ুর যে সমস্ত রাজ্য হয়, চেন্নাই টেন্নাই, চেন্নাই হচ্ছে কি শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এই জায়গাটা তোমরা ধরতে পারো না যে বলছো এর মধ্যে তো নাই, এর মধ্যে তো নাই, পিডিএফ এর মধ্যে তো নাই, এই কথাটা তো লেখা নাই যে শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। আরে শীতকালে মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল ওই দক্ষিণ, অর্থাৎ ভারতের ম্যাপে যে দক্ষিণের অংশে না, যে সমস্ত তোমরা যদি করমণ্ডল উপকূলকেও যদি দেখিয়ে দিতে পারতো তাও ওখানে হাফ নাম্বার পেয়ে যেতে পারতে। এরকম করমণ্ডল উপকূল একদম দক্ষিণের কোনো অংশ দেখিয়ে দিতে পারলে।
দক্ষিণের কোনো অংশ, শীতকালীন একটি মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, দক্ষিণের কোনো অঞ্চল বা চেন্নাই শহর বা তামিলনাড়ু উপকূল, চেন্নাই শহর, দেখো চেন্নাইয়ের মধ্যে আছে কিনা, আছে, এখানে তোমরা বুঝতে পারো না, তারপরে সেজন্য বলছো। দেখো ভারতের একটি কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র কি? দেরাদুন, দেরাদুন দেখা আছে কি? আছে, দেরাদুন দেখো পিডিএফের মধ্যে আছে কি? তাহলে এই জিনিসগুলো তোমাদের এইখানে ম্যাপ পয়েন্টে এইটাই তো জিনিস, এইখানে এটাই তো জিনিস। দেরাদুনকে না লিখে যদি বলো পূর্ব ভারতে ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, সেটা তুমি জানো না। আমি বিশ্বাস করেছিলাম, আশা রেখেছিলাম যে হয়তো তুমি এগুলো জানো, সেজন্য আমি এখানে বলেছিলাম না, তাও আমার একবার বলা উচিত ছিল, আমি মানছি। নেক্সট, পূর্ব ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল ভারতের ম্যাপের পূর্ব দিকে, অর্থাৎ দার্জিলিং জলপাইগুড়ি, পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল দার্জিলিং জলপাইগুড়ি আছে কি? দেখো দার্জিলিং আছে, জলপাইগুড়ি আছে। নেক্সট, উত্তর ভারতের একটি বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্প অঞ্চল, বললাম গুরগাঁও, গুরগাঁও দেখা আছে না? আছে। তাহলে 10টার মধ্যে 10টাই আছে, শুধুমাত্র এই মোটামুটি 4টি একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিচ্ছে বলে ধরতে পারোনি, বুঝতে পেরেছো? আর তোমরা বলছো কই আসেনি তো, তাহলে ভিডিও বন্ধ কর, ছেড়ে ভিডিও করা বন্ধ করে দিন। আমি তো ভিডিও করা বন্ধ করবো না, প্রত্যেকটাই তো এর মধ্যে আছে, বুঝতে পেরেছো? এই জায়গা তোমরা ধরতে পারো না অ্যাকচুয়ালি, হয়তো তোমাদের পড়ার অভাব, বাস্তব কথা, বা তোমরা বুঝতে পারো না ব্যাপারটা, এই জন্য। তাহলে ভূগোলের ক্ষেত্রে গেল, এবার আমরা ইতিহাসের ক্ষেত্রে আসি। দেখো ইতিহাসের ক্ষেত্রে, ইতিহাসে দেখো আমি বলেছিলাম যে মহাবিদ্রোহকে সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলে কেন, এই প্রশ্ন তোমাদের এসেছিল। আমি কি বলেছিলাম, মহাবিদ্রোহ তোমাকে টোটাল ঠিকভাবে পড়তে হয়, মহাবিদ্রোহকে একটা জিনিস বাদ দেওয়া যায়, কে কি বলেছিল সবটা বলতে হবে বলেছিলাম। দেখো মহাবিদ্রোহকে সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলেছিল কেন এসেছে। নেক্সট দেখো 19 শতকের জাতীয়বাদের বিকাশে ভারত মাতা চিত্রের অবদান কি? আমি বলেছিলাম ভারত মাতা চিত্রটা আছে, দেখতে পাচ্ছ ভারত মাতা চিত্র আছে। নেক্সট, সশস্ত্র বিপ্লবী আন্দোলন বেঙ্গল ভলেন্টিয়ার্স, আমি বলেছিলাম সশস্ত্র বিপ্লবী আন্দোলনটা ঠিকভাবে পড়বে, সেখানে আমি প্রশ্ন উল্লেখ করেছিলাম ছাত্র এবং নারীদের, ছাত্র সমাজ নারীদের ভূমিকা, এখানে বেঙ্গল ভলেন্টিয়ার্স ওইটা পড়লে তুমি বেঙ্গল ভলেন্টিয়ার্স হালকা হালকা লিখে দিয়ে আসতে পারতে, ঠিক আছে। নেক্সট দেখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, আমি বলেছিলাম আছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। নেক্সট দেখো, নেক্সট তোমার হচ্ছে বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ, বলেছিলাম বিদ্যাসাগর আসার চান্স কিন্তু প্রবল, বিদ্যাসাগর থেকে একটা আসতে পারে, বিধবা বিবাহ আইন কিন্তু চলে এসেছে। নেক্সট দেখো বাংলার নমশূদ্র আন্দোলন, সরি নমশূদ্র আন্দোলন দেখো একদম লাস্ট কোয়েশ্চেন বলেছিলাম। তাহলে দেখতে পাচ্ছ যদি আমি বলি সাজেশন বা এই কথা যদি আমি 100% সাজেশন, আমি কোথাও 100% সাজেশন দিইনি, সেদিন থাম্বনেলে আমি লিখেছি, এই কারণে আমি সম্পূর্ণ শিওর উঠেছিলাম। এইভাবে যদি আমি এরকম 100% সাজেশন আরও কোথাও লিখে পরে ভিডিওতে, তাহলে যেন আমি সম্পূর্ণ শিওরিটি এবং ওখান থেকে আসবে, ওখানে ওই প্রশ্ন না আসলে ওই টপিক থেকে আসবেই, সে যেখানে হোক। 4 নম্বর প্রশ্ন না হলেও 2 নম্বর প্রশ্ন আসবে, 2 নম্বর প্রশ্ন না হলেও 4 নম্বর প্রশ্ন আসবে, 4 নম্বর প্রশ্ন আসলে 8 নম্বর প্রশ্ন আসবেই। আর আমি সব ক্ষেত্রে 100% কমন বলি না, কিছু কিছু ক্ষেত্রে এগুলো একদম শিওরিটি থাকে, সেই ক্ষেত্রে বলি। তাহলে আশা করি বুঝতে পারলাম। যারা বলছিলে সব কমন আসেনি, ভিডিও করা বন্ধ করে দেন, ঠিক আছে? Thank you so much. আর কোনো ব্যাপার নেই, তোমরা হয়তো বুঝতে পারোনি, সেটা কোনো ব্যাপার নেই, পরের পরীক্ষা ঠিক করে দাও। So thank you so much.